বাংলাদেশের গ্রুপ থেকে কারা যেতে পারে এশিয়া কাপের সেমিফাইনালে, কারা এগিয়ে আছেন দেখে নিন এক নজরে। দর্শক, বাংলাদেশের গ্রুপে রয়েছেন বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। এই চার দলের মধ্যে দুইটি দলেই যাবে এশিয়া কাপের সেমিফাইনালে। দর্শক, চার দলের মধ্যে সবার থেকে এগিয়ে শ্রীলঙ্কা, কেননা তারা ছয়বারের চ্যাম্পিয়ন, তাই এশিয়া কাপের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনাই বেশি শ্রীলঙ্কার। লড়াইটা হতে পারে বাংলাদেশ ও আফগানিস্তানের, কেননা হংকংয়ের একেবারে সম্ভাবনা নাই এশিয়া কাপের সেমিফাইনালে যাওয়ার। তাই তিন দলের মধ্যে হতে পারে লড়াইটা বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে। এই তিন দলের মধ্যে যে কোনো দুইটি দল যাবে এশিয়া কাপের সেমিফাইনালে। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের সেমিফাইনালে যেতে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।